পুরাণ কাহিনীতে দেখবেন যে ওই কথায় কথায় দিব্য দৃষ্টি, চোখ থেকে রশ্মি বেরিয়ে এলো, হ্যাঁ, দেবী দুর্গার ত্রিনয়ন থেকে রশ্মি বেরিয়ে এলো, এই কথাগুলো খুব শুনি, কিন্তু স্পেশাল এফেক্টে সেগুলো মাঝে মাঝে টিভির পর্দায়, সিনেমাতে দেখা যায়। কিন্তু সত্যি বাস্তবের জগতে এরকম হতে পারে যে দেবী দুর্গার চোখ থেকে ঝলক বেরিয়ে আসছে, দিব্য দৃষ্টি বেরিয়ে আসছে, রশ্মি বেরিয়ে আসছে। সেটা শুরু করলেন, শুরুই করলেন প্রথম তিনি বলছেন ইন্দ্রজিৎ পাল, প্রতিমা শিল্পী। এবং সেটা কিভাবে হচ্ছে আজকে সেটা দেখবো, সে কারণেই তার স্টুডিওতে এসেছি। কুমোরটুলির প্রতিমা শিল্পী ইন্দ্রজিৎ পাল এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন। তিনিই করেছিলেন করোনাসুর। এবার তিনি মায়ের চোখ থেকে বের করলেন জ্যোতি। হিরে বসানো না থাকলেও অসুরের চোখ থেকেও বেরোবে একই রকম জ্যোতি। এটা কি কি চোখ?
এটা থ্রি ডি I. এখন তো এআই যুগ, এআই দিয়ে এখন মানুষ অনেক কিছু করছে। তো সবাই তো জানে যে আমি করেছিলাম করোনার টাইমে করোনা অসুর, ডেল্টা অসুর, ভাইরাস অসুর, মানে তিন বছরে তিনটে অসুর বানিয়েছিলাম, সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিলাম ওটা করে। তবে এআই যুগ, এআই দিয়ে তো সবাই অনেক কিছু করছে। আমি ভাবলাম যে নতুনত্ব কিছু একটা করে দেখাই, মায়ের থ্রি ডি I. R three D I করতে গেলে কী হবে, আমার যে ঘরের মধ্যে একটা ডেমো করা আছে, আমি কি করলাম ওই মনিটর পাশ দিয়ে আমি বসালাম, মানে এডি পাথরগুলো বসালাম। এডি পাথর বসাবার পর আমি যখন ফোকাসটা দিচ্ছি, দেখছি একটা ভালো রিফ্লেকশন আসছে, মনে হচ্ছে মায়ের চোখটা ঠিকরে বেরিয়ে আসছে এই রকম। মানে এটা বোঝাবে যে যারা দর্শনার্থী তাদেরকে মা আশীর্বাদ করছে দু হাত দিয়ে, দৃষ্টিটা এমনভাবেই পড়েছে। তো আমি এটা করে রেখেছিলাম। ইউনিওয়ার্ল্ড সিটি নিউ টাউনের সবচেয়ে বড় পুজো, তো তারা ওই আমার ডেমোটা দেখে তাদের পছন্দ হয়ে গেছে। এবার তাহলে ওদের যখন পছন্দ হয়েছে, তাই এবার আসল যে দুর্গা, ওটা তো ডেমো, আমি আসল দুর্গাতে সব কিছু মানে থ্রি ডি মানে মানে ত্রিনয়ন থেকে শুরু করে আপ টু মায়ের চোখে এবং অসুর সিংহ যত ঠাকুর দেবতা আছে, যেমন ওই লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, আমি সব ওই ওই এডি পাথর বসাবো। তা এডি পাথর বসাবার পর দেখলাম মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। আর এইবার যখন প্যান্ডেলে যাবে, ওদের হ্যালোজেন মেটাল এত পরিমাণে থাকে, তখন ওখান থেকে একটা ঠিকরে বেরিয়ে আসবে। আর আরেকটা কথা হচ্ছে, আমি ওদের বলেছিলাম যে আমার হিরে লাগবে দুটো, এটা এডি পাথর এখন আছে, তো এডি পাথর তো আমি এখানে লাগিয়েছি ঠিক আছে, কিন্তু আমি অরিজিনাল পাথর তো লাগাতে পারবো না, বহুত দাম। তো ওদেরকে বলেছি, বিরাট বাজেটের পুজো, তাই ওরা দুটো হিরে রেখে দিয়েছে কিনে। তো এবার যখন প্যান্ডেলে গিয়ে আমি সাজাতে যাব, তখন আমি হিরে দুটো বসিয়ে দেবো, এবং যখন দশমীর দিন ভাসান যাবে তখন হিরে দুটো খুলে আবার আমেরিকান ডায়মন্ডটা বসিয়ে দেবো। আমি চাইবো অডিয়েন্স দেখুক নতুনত্ব, অনেক কিছু নতুনত্ব মানুষ দেখেছে ঠাকুরের, অনেক থিম টিম দেখেছে। থ্রি ডি I Indrajit পাল প্রথম আবিষ্কার করলো, আমি জানি এরপর এটা অনেকেই করবে। তো প্রথম যখন আমি করেছি, এবার সবাই চলে যাক ইউনিসিটি ওয়ার্ল্ডে, নিউ টাউনে। আশা করি সবার ভালো লাগবে এবং সবার মন জয় করবে এই থ্রি ডি I. একদম মানে একটা রিফ্লেকশন, একটা আমরা হিরেকে যদি আমি যদি দেখি লাইট ফেলে, আমার রিফ্লেকশনকে রামধনু কালার, সেই রামধনুর ব্যাপারটা কিন্তু ওর মধ্যে দিয়ে আসবে, তখন মনে হবে যেন এটা থ্রি ডি, মানে মায়ের চোখ দিয়ে যেন একটা কিছু বেরিয়ে আসছে। এই এফেক্টটা কিন্তু অডিয়েন্সরা পাবে।
ঝলক শুধু চোখের না, চোখের মণিতে থাকছে হিরে, দু চোখে দুর্গা মায়ের দু চোখে হিরে, হীরের কুচি থাকছে এবং সঙ্গে হাতের জাদু প্রতিমা শিল্পীর, সব মিলেমিশে মণ্ডপে যেন জীবন্ত হয়ে উঠবেন মা চিন্ময়ী, মৃন্ময়ী মা চিন্ময়ী হয়ে উঠবেন, আর তার চোখ থেকে বেরোবে রশ্মি। থ্রি ডি কিনা পরের কথা, থ্রি ডি তো বটেই, শিল্পীও বলছেন, কিন্তু এই যে বাস্তবে স্পেশাল এফেক্ট, এটা সত্যি অনবদ্য। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.